সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন তিত মুরগির বাচ্চা ডেলিভারি করা হচ্ছে আজকে রাত 4 পিস। এই যে দেখতে পাচ্ছেন তিত মুরগির বাচ্চা, আপনাদের যদি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন 4 পিস আমরা ডেলিভারি করতেছি। এই যে দেখুন, এছাড়া আমাদের কাছে মুরগির খাবারও আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো তিত মুরগির বাচ্চা,
এইগুলো কি কোয়েল পাখি?
না ভাই,
কি এগুলো?
এগুলো সব তিত মুরগির বাচ্চা। তিত মুরগি
ও,
ময়ূরের মতন হয়।
দেখতে বড় হলে ময়ূরের মতন হয়, দেখতে ভালো লাগে, শৌখিন।
এগুলো হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন মুরগির কোয়ালিটি।
তা আমার দুটো দেন। পোলট্রির খাবারই খায়,
হ্যাঁ, এ সব খায়, দেশি মুরগির মতন সব খাওয়াতে পারবে। কয়টা নেবেন?
দুটো নিয়ে যাই।
দুইটা নেবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কাকিরে দুইটা দিয়ে দেন। এই যে আমরা 4টা আজকে ডেলিভারি করতেছি। এগুলো একটু লাফালাফি করে, যার কারণে আমরা সুন্দরভাবে দিয়ে দেওয়ার ট্রাই করতেছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন
আমি মনে করছি কোয়েল পাখি।
কোয়েল পাখির মতো লাগে দেখতে।
হ্যাঁ,
না, এগুলো হলো আপনার তিতি মুরগি, কোয়েল পাখি নাই আপাতত।
কোয়েল পাখি বেচেন না?
এই যে দেখতে পাচ্ছেন আমরা কীভাবে সুন্দরভাবে বেঁধে দিচ্ছি, আর এইভাবে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে কাকিরে আমরা দুইটা দিচ্ছি।
আমার আবার ছবি দিতে দেন।
কাকি আপনি কোথা থেকে আসছেন?
মহিলা কলেজ করা।
মহিলা কলেজ পাড়া থেকে আসছে। এই যে 2 পিস নিচ্ছে, বাসার জন্য তিনি নিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন
এই কি দেখছেন নাকি আমার?
না। এই যে আমরা প্যাকেটে, ছোটো প্যাকেটে দিয়ে দিচ্ছি। এইভাবে সারা বাংলাদেশে আপনারা চাইলে নিতে পারবেন, ডেলিভারি করা সম্ভব। আমরা প্যাকেটে বা ওই যে দেখছেন ঝুড়িতে এভাবে আমরা দিয়ে দিই। দেখুন এই যে যাতে হলো গরমে আটকা পড়ে যাতে মুরগির বাচ্চাগুলো যাতে সমস্যা না হয়, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে প্যাকেটগুলো সুন্দর ফুটো ফুটো করা আছে, কোনো সমস্যা হবে না। তো দাম সাপেক্ষে রাখা হবে, আলোচনা সাপেক্ষে। এছাড়া ডেলিভারি চার্জ আলাদা, দেখতে পাচ্ছেন।
দাম কতটা বলেছেন?
আর আমাদের এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন 1 মাস 10 দিনের বাচ্চা এগুলা।
কয় মাস হলে ডিম পারে? ডিম পারে কতদিন পরে?
4.5 মাস পরে।
এই যে দেখুন 4.5 মাসের পরপরই আপনার একটা ভালো গ্রোথ আসবে এবং ডিম পাড়া শুরু হবে। নেন আপনার মালটা।
15 দিন পরে ডিম পারে, আমি এইভাবে নেবো,
আচ্ছা, কোয়েল পাখির ওইটাও ম্যানেজ করে দিয়ে দেবেন ভাই বিকেলবেলা।
বুঝেছে?
আবার আসেন।
ভাই তোমার।